এসএসসি এবং মধ্যশিক্ষা বোর্ডের দায়ের করা মামলা শুনানি হবে আগামীকাল সোমবার। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আদালতে এই মামলা হবে। সাম্প্রতিক অতীতে পশ্চিমবঙ্গের বিভিন্ন দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে দায়ের করা হলেও প্রধান বিচারপতি কখনোই মাস্টার অব the roster না রাখলেও এবার নিজেই শুনানির সিদ্ধান্ত নিয়েছেন। সুপ্রিম কোর্টের আইনজীবীদের একাংশ প্রধান বিচারপতির মামলা বাতিলের মামলা অন্য বেঞ্চে না পাঠিয়ে নিজের হাতে রাখার সিদ্ধান্তকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন, কারণ একযোগে এত শিক্ষক কর্মচারীর নিয়োগ বাতিলের নজির নেই। আর এই নিয়োগ বিতর্ক নিয়ে প্রায় তিন বছর ধরে মামলা চলছে কলকাতা হাইকোর্টে ও সুপ্রিম কোর্টের একক ও ডিভিশন বেঞ্চে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বির রশিদির দুশো বিরাশি পৃষ্ঠার রায়ের বিভিন্ন অনুচ্ছেদের আপত্তি জানিয়ে তিনজন মামলাকারী ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে একটি বিশেষ ছুটির আবেদন মানে এসএলপি দায়ের করেছেন। এই আইন আইনি লড়াইয়ের পক্ষে মামলাকারীদের পক্ষ থেকে বিভিন্ন যুক্তি উপস্থাপন করা হচ্ছে। ওএমআর গৃহীত প্যানেল প্রত্যাখ্যান, আদালত গাজিয়াবাদ থেকে সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর হার্ড ডিস্কেও স্বীকৃতি দিয়েছে। হাইকোর্টের একক ও ডিভিশন বেঞ্চের নির্দেশে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাও তদন্ত করছে। এর ভিত্তিতে প্রতিমন্ত্রী, এসএসসির সাবেক চেয়ারম্যান, উপদেষ্টা, যুগ্ম সচিব ও ইন্টারমিডিয়েট শিক্ষা বোর্ডের সাবেক সভাপতি সহ একাধিক প্রভাবশালী ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আদালতে চার্জশিটও পেশ করা হয়েছে। এমনকি সিবিআই মামলাকারীদের আইনজীবী এবং এসএসসির কর্মকর্তাদের উপস্থিতিতে অযোগ্যদের চিহ্নিত করা হয়েছিল। এছাড়া এসএসসির ওয়েবসাইটে ওএমআর আসন আপলোড করার কাজও শেষ হয়েছে। তবে সবার নিয়োগ বাতিল করেছে আদালত। এখন দেখার বিষয় আগামীকাল কি রায় আসে তার উপর নজর থাকবে। ধন্যবাদ।